নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সৌদি আরব তথা আরব কান্ট্রির জন্য আজকের ভিডিওটি। আনা বা ইজি এর অর্থ আমি আসবো। আনা বা ইজি এর অর্থ আমি আসবো। আমরা বলি আমি আসবো, আরবিতে বলতে হবে আনা বা ইজি। আমরা বলি আমি আসবো, আরবিতে বলতে হবে আনা বা ইজি। অয়েন মজুদ এর অর্থ কোথায় আছো। অয়েন মজুদ এর অর্থ কোথায় আছো। আমরা বলি কোথায় আছো, আরবিতে বলতে হবে অয়েন মজুদ। আমরা বলি কোথায় আছো, আরবিতে বলতে হবে অয়েন মজুদ। অয়েন এর অর্থ কোথায়, অয়েন এর অর্থ কোথায়, মজুদ এর অর্থ আছে। ইন্দাক এর অর্থ তোমার কাছে। ইন্দাক এর অর্থ তোমার কাছে। আমরা বলি তোমার কাছে, আরবিতে বলতে হবে ইন্দাক। আমরা বলি তোমার কাছে, আরবিতে বলতে হবে ইন্দাক। আমরা বলি তোমার কাছে, আরবিতে বলতে হবে ইন্দাক। ইন্দাক এর অর্থ তোমার কাছে। কামপুলুস এর অর্থ কত টাকা। কামপুলুস এর অর্থ কত টাকা। আমরা বলি কত টাকা, আরবিতে বলতে হবে কামপুলুস। আমরা বলি কত টাকা, আরবিতে বলতে হবে কামপুলুস। কাম এর অর্থ কত, পুলুস এর অর্থ টাকা। কামপুলুস এর অর্থ কত টাকা। সোব্বাক এর অর্থ জানালা। সোব্বাক এর অর্থ জানালা। আমরা বলি জানালা, আরবিতে বলতে হবে সোব্বাক। আমরা বলি জানালা, আরবিতে বলতে হবে সোব্বাক। কারবা এর অর্থ কারেন্ট বা কাহারাবা। কারাবা এর অর্থ কারেন্ট। কারাবা এর অর্থ কারেন্ট। আমরা বলি কারেন্ট, আরবিতে বলতে হবে কারাবা বা কারবা। কারবা এর অর্থ কারেন্ট। কাহারাবা এর অর্থ কারেন্ট। লাহালু এর অর্থ একা। লাহালু এর অর্থ একা। আমরা বলি একা, আরবিতে বলতে হবে লাহালু। আমরা বলি একা, আরবিতে বলতে হবে লাহালু। লাহালু এর অর্থ একা। এমসি সিদা এর অর্থ সোজা হাঁটো। এমসি সিদা এর অর্থ সোজা হাঁটো। আমরা বলি সোজা হাঁটো, আরবিতে বলতে হবে এমসি সিদা। আমরা বলি সোজা হাঁটো, আরবিতে বলতে হবে এমসি সিদা। এমসি এর অর্থ হাঁটো বা হাঁটা। সিদা এর অর্থ সোজা। সিদা এর অর্থ সোজা। নফর তানি এর অর্থ অন্য লোক। নফর তানি এর অর্থ অন্য লোক। নফর এর অর্থ মানুষ বা লোক, তানি এর অর্থ অন্য। আবার একটা নজরে দেখুন, আনা বা ইজি এর অর্থ আমি আসবো। আনা বা ইজি এর অর্থ আমি আসবো। অয়েন মজুদ এর অর্থ কোথায় আছো। অয়েন মজুদ এর অর্থ কোথায় আছো। ইন্দাক এর অর্থ তোমার কাছে। ইন্দাক এর অর্থ তোমার কাছে। কামপুলুস এর অর্থ কত টাকা। কামপুলুস এর অর্থ কত টাকা। আমরা বলি কত টাকা, আরবিতে বলতে হবে কামপুলুস। আমরা বলি কত টাকা, আরবিতে বলতে হবে কামপুলুস। সোব্বাক এর অর্থ জানালা। সোব্বাক এর অর্থ জানালা। কাহারাবা এর অর্থ কারেন্ট। কারাবা এর অর্থ কারেন্ট বা কারবা এর অর্থ কারেন্ট। লাহালু এর অর্থ একা। লাহালু এর অর্থ একা। এমসি সিদা এর অর্থ সোজা হাঁটো। এমসি সিদা এর অর্থ সোজা হাঁটো। নফরতানি এর অর্থ অন্য লোক। নফরতানি এর অর্থ অন্য লোক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টি দেখবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে ক্লিক।